হ্যালো স্টুডেন্টস, আমি সুদীপ্তা, Sudipta's Classroom সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করব। আজকের বিষয় হচ্ছে জীবের বৈচিত্র্যের উৎস। আগের ক্লাসে আমরা জেনেছি যে জীব বৈচিত্র্য কী এবং তার শ্রেণীবিন্যাস সম্পর্কে। আজকে আমরা জানব যে জীব বৈচিত্র্যের উৎস সম্পর্কে। তো দেখো, পৃথিবীতে যে এত জীব বৈচিত্র্য দেখা যায়, এই জীব বৈচিত্র্যের প্রধান উৎস হলো কিন্তু ভেদ বা প্রকরণ বা ভ্যারিয়েশন। এই ভেদ বা প্রকরণ বা ভ্যারিয়েশনটা কি? এই ভেদ বা প্রকরণ বা ভ্যারিয়েশনটা হচ্ছে যে কোনো একটি জীব প্রজাতির মধ্যে যে বাহ্যিক বা অভ্যন্তরীণ বৈশিষ্ট্যের বিভিন্নতা দেখা যায়, তাই হচ্ছে কিন্তু ভেদ। তাহলে বাহ্যিক বৈশিষ্ট্যের দিক থেকেও বিভিন্নতা দেখা যায় এবং বিভিন্ন আভ্যন্তরীণ বৈশিষ্ট্যেরও বিভিন্নতা দেখা যায়। এই প্রকরণ কিন্তু নানাভাবে সৃষ্টি হয়। কীরকম দেখো, এখানে আমি দুটো পয়েন্ট নিয়ে আলোচনা করব। ফার্স্ট পয়েন্ট হচ্ছে জননের দ্বারা প্রকরণ সৃষ্টি হয়। সেকেন্ড পয়েন্ট কি বলেছি, পরিব্যক্তি বা মিউটেশন দ্বারা প্রকরণ সৃষ্টি হয়। তো প্রথমে আসি জননের দ্বারা প্রকরণ কিভাবে সৃষ্টি হচ্ছে। আমরা আগের ক্লাসেও বলেছি যে জনন হচ্ছে বিভিন্ন প্রকারের হয়। উদ্ভিদের ক্ষেত্রে অঙ্গজ জনন, কিছু অনুন্নত জীবের ক্ষেত্রে, প্রাণীদের ক্ষেত্রে অযৌন জনন এবং উন্নত জীবদের ক্ষেত্রে যৌন জনন। তো এই যৌন জননের ক্ষেত্রে দুটি দুপ্রকার জননকোষ মিলিত হয় এবং নতুন ভ্রূণ বা নতুন জীব সৃষ্টি করে। এই দু প্রকার জননকোষ কি? শুক্রাণু ও ডিম্বাণু। এবং এই জননের সময় যখন নতুন ভ্রূণ বা নতুন জীব সৃষ্টি হয়, তখন কিন্তু এই নতুন জীবের মধ্যে বিভিন্ন বিভিন্নতা প্রকাশ পায় এবং এই শুক্রাণু এবং ডিম্বাণুটার মিলনের সময় কি ঘটে? ক্রসিং ওভার ঘটে। তাহলে এখানে একটা টার্ম পাচ্ছি আমরা, ক্রসিং ওভার। এই ক্রসিং ওভারটা কি? জননকোষ সৃষ্টির সময় যখন কি হয় যে ওই কোষের জিনের মধ্যে আদান প্রদান ঘটে, তখন তাকে বলা হয় ক্রসিং ওভার। এবং এই ক্রসিং ওভার ঘটার সময় কিন্তু কায়াজমা গঠিত হয় এবং ইংরাজি এক্স অক্ষরের ন্যায় আকৃতি সৃষ্টি হয়। তো এগুলো আমরা পরের কোনো ক্লাসে এই ক্রসিং ওভার, কায়াজমা এগুলো সম্পর্কে আলোচনা করব ডিটেলসে। এখন আমরা এই যে একটা ওভারঅল ধারণা দিয়ে দিই। তো দেখো ক্রসিং ওভারটা গেল, এবং এই জননের দ্বারা যখন প্রকরণ সৃষ্টি হয় তখন কিন্তু জনন কোষের মধ্যে বিভিন্ন বিভিন্নতা দেখা যায়। কীরকম? যে শুক্রাণু ও ডিম্বাণু মিলিত হয়, এই জননের সময় কিন্তু অসংখ্য এরকম বৈচিত্র্যপূর্ণ শুক্রাণু ডিম্বাণু তৈরি হয়, এবং এই বৈচিত্র্যপূর্ণ শুক্রাণু ডিম্বাণুর মধ্যে যে কোনো দুটি কিন্তু মিলিত হয়, সকল প্রকার শুক্রাণু ডিম্বাণু কিন্তু মিলিত হয় না, এবং এভাবেই নানা রকম বৈশিষ্ট্যযুক্ত কিন্তু অপত্য সৃষ্টির সম্ভাবনা থাকে। তাহলে কি দেখা যায় এই সময় কিন্তু জনন কোষের বিভিন্নতাও দেখা যায়, জনন কোষের বিভিন্নতাও দেখা যায়, এবং এই বিভিন্নতার উপর ভিত্তি করে কিন্তু প্রকরণের সৃষ্টি হয়। নেক্সট আসি দেখো পরিব্যক্তি বা মিউটেশনের দ্বারা প্রকরণ সৃষ্টি। তাহলে পরিব্যক্তি বা মিউটেশন জিনিসটা কি? এটা হচ্ছে কোনো জীবের জিনের যদি গঠনের হঠাৎ পরিবর্তন ঘটে, তাহলে জীবের জিনের গঠনের যদি হঠাৎ পরিবর্তন ঘটে তখন সেই পরিবর্তনটাকে কি বলা হবে? মিউটেশন। এবং এই মিউটেশনের ফলে অপত্যে সঞ্চারিত হলে নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হবে এবং পরিপ্রকরণ ঘটবে। তাহলে এই পরিব্যক্তি বা মিউটেশনের ক্ষেত্রে কি হচ্ছে যে জীবের জিনের হঠাৎ পরিবর্তন ঘটলে তাকে বলবো আমরা মিউটেশন। জীবের জিনের হঠাৎ পরিবর্তন। তো এটা তো আমরা ব্যাখ্যা করলাম যে প্রকরণ যে নানাভাবে সৃষ্টি হয় তার মধ্যে দুটো প্রকার দিয়ে বললাম। এরপরে আসি এই প্রকরণটার আবার প্রকারভেদ কী। প্রকরণটাকে আমরা দেখো দুভাগে ভাগ করেছি, একটা হচ্ছে অবিচ্ছিন্ন প্রকরণ আর একটা হচ্ছে বিচ্ছিন্ন প্রকরণ। তাহলে এই অবিচ্ছিন্ন প্রকরণ কি আর বিচ্ছিন্ন প্রকরণ কি? অবিচ্ছিন্ন প্রকরণ কি হচ্ছে যে এক্ষেত্রে কোনো একটি প্রজাতির অন্তর্গত কিছু ক্ষুদ্র পার্থক্য দেখা যায়, তখন সেটাকে আমরা বলছি অবিচ্ছিন্ন প্রকরণ। তাহলে অবিচ্ছিন্ন প্রকরণের মধ্যে কি কোনো প্রজাতির অন্তর্গত ক্ষুদ্র পার্থক্য, কোনো প্রজাতির অন্তর্গত ক্ষুদ্র পার্থক্য। তাহলে এর একটা উদাহরণ দিই, তাহলে ভালোভাবে বুঝতে পারবে যে প্রত্যেকটা মানুষের উচ্চতা সেম হয় না, বা তাদের গায়ের রঙও কিন্তু সেম হয় না। তারা কি প্রত্যেকেই কিন্তু মানুষ, কিন্তু তাদের মধ্যে এই যে উচ্চতা, গায়ের রঙের পার্থক্য থাকে। তাহলে এটা কিন্তু অবিচ্ছিন্ন প্রকরণের উদাহরণ। তাহলে অবিচ্ছিন্ন প্রকরণের উদাহরণ হিসেবে কি বলতে পারি? মানুষের গায়ের রং ও উচ্চতা, উচ্চতার বিভিন্নতা। এবার আসি বিচ্ছিন্ন প্রকরণে। বিচ্ছিন্ন প্রকরণটা কি বলছে, যদি হঠাৎ কোনো বড় বিচ্যুতি ঘটে তখন সেটা হবে বিচ্ছিন্ন প্রকরণ। কীরকম? এর উদাহরণ হিসেবে বলতে পারি মানুষের ছটি আঙুল, এটা কিন্তু সবার মধ্যে থাকে না। এক্ষেত্রে কিন্তু একটি বড় জিনের বড় ধরনের বিচ্যুতি ঘটে সে এবং হঠাৎ পরিবর্তন ঘটে জিনের গঠনের, তখন কিন্তু মানুষের এই ছয়টি আঙুলের সৃষ্টি হয়। তাহলে এর কারণটা কি? এই যে বল আগেই আলোচনা করলাম যে জীবের যদি হঠাৎ কোনো জিনগত পরিবর্তন ঘটে তখন সেটাকে আমরা মিউটেশন বলছি। তাহলে এই বিচ্ছিন্ন প্রকরণের কারণটা কিন্তু মিউটেশনের ফলে হচ্ছে। এবং এর আগে যে উদাহরণটা দিলাম অবিচ্ছিন্ন প্রকরণের ক্ষেত্রে মানুষের গায়ের রং এবং উচ্চতা, এটা কিসের ফলে হচ্ছে? যৌন জননে এই প্রকরণগুলোর সৃষ্টি হয়। তাহলে বিচ্ছিন্ন প্রকরণটাকে কি বলছি? হঠাৎ কোনো, এটা হচ্ছে বড় ধরনের বিচ্যুতি, উদাহরণ কি মানুষের ছয়টি আঙুল। এবং এই ধরনের প্রকরণটা কিসের ফলে সৃষ্টি হচ্ছে? মিউটেশনের ফলে হচ্ছে। এটা কিসের ফলে সৃষ্টি হচ্ছে? মিউটেশনের ফলে সৃষ্টি হচ্ছে। তাহলে এটা গেল হচ্ছে আমার প্রকরণের টাইপস। এবার আসি প্রধান কারণ কি বললাম যে জীববৈচিত্র্যের প্রধান উৎস কি? ভেদ বা প্রকরণ। তাহলে এটাকে আমরা প্রধান কারণ হিসেবে বলতে পারি যে ভেদ বা প্রকরণ হচ্ছে জীববৈচিত্র্যের প্রধান উৎস।
এবং এছাড়াও জীব বৈচিত্র্যের জন্য দায়ী অন্যান্য কারণ বা উৎসগুলো কি কি? অভিযোজন, বিচ্ছিন্নতা, প্রাকৃতিক নির্বাচন। তাহলে এগুলো কি? এগুলো সম্পর্কে একটু আলোচনা করি। অভিযোজনটা কি? অভিযোজন বা অ্যাডাপ্টেশন বলছে জননে সৃষ্টি হওয়া নতুন অপত্য নানা পরিবেশে ছড়িয়ে থাকে এবং পরিবেশ অনুযায়ী তারা মানিয়ে নিয়ে কিন্তু বেঁচে থাকার চেষ্টা করে প্রত্যেকটা প্রজাতি। এবং নতুন পরিবর্তনশীল পরিবেশে জীবের এইভাবে মানিয়ে নিয়ে চলাকেই বলা হচ্ছে অভিযোজন। তাহলে অভিযোজনটা কি? যে পরিবেশে নতুন অপত্য সৃষ্টি হচ্ছে এবং বিভিন্ন ধরনের পরিবেশে বিভিন্ন ধরনের অপত্য সৃষ্টি হচ্ছে এবং তারা সেই পরিবেশে মানিয়ে নিয়ে চলছে, এই মানিয়ে নেওয়া চলাটাকেই বলা হচ্ছে অভিযোজন। তাহলে আমরা এক কথায় একে বলতে পারি যে পরিবর্তনশীল পরিবেশে জীবের মানিয়ে চলাকে কি বলা হয়? অভিযোজন। তাহলে পরিবর্তনশীল পরিবেশে পরিবর্তনশীল পরিবেশে জীবের মানিয়ে চলা হচ্ছে অভিযোজন। তাহলে এটা বোঝা গেল অভিযোজনটা কি। এবার অভিযোজনটা এখানে আমরা খুব সংক্ষেপে বললাম, অন্য কোনো ভিডিওতে এটা ডিটেলসে আলোচনা করব। তো নেক্সট দেখো আসছে বিচ্ছিন্নতা। বিচ্ছিন্নতাটা কি? বিভিন্ন ধরনের ভৌগোলিক পরিবেশ আছে, যেমন পর্বত, সমভূমি, সমুদ্রের আশপাশ অঞ্চল। তাহলে এই প্রত্যেকটা ভৌগোলিক অঞ্চলের জীবনযাত্রা আলাদা এবং জীবগুলিও পৃথক পৃথকভাবে জনন সম্পন্ন করে এবং তাদের মধ্যে পৃথক পৃথকভাবে কিন্তু প্রকরণ সৃষ্টি হয়। তাদের মানিয়ে চলার জন্য কিন্তু পৃথক পৃথকভাবে প্রকরণ দেখা যায়। কোনো অঞ্চলে মানুষ হচ্ছে তাদের উচ্চতা অনুযায়ী তারা ছোট হয়, কোনো অঞ্চলের মানুষ হচ্ছে উচ্চতা অনুযায়ী বড়, লম্বা লম্বা প্রকৃতির হয় এবং প্রত্যেকের জীবনযাত্রাও আলাদা এবং প্রত্যেকে তাদের নিজস্ব পরিবেশে মানিয়ে নিয়ে চলে। তাহলে এই হচ্ছে বিচ্ছিন্নতা। নেক্সট আসি প্রাকৃতিক নির্বাচন। এই প্রাকৃতিক নির্বাচনটা কি? প্রথমে যখন আমি অভিযোজন বললাম, দেখো অভিযোজনে কি বলেছে যে পরিবর্তনশীল পরিবেশে জীবের মানিয়ে চলা, এবং এই যে মানিয়ে চলে, যে জীবগুলি কিন্তু পরিবর্তনশীল পরিবেশে নিজেদেরকে মানিয়ে চলে তারাই কিন্তু প্রকৃতি দ্বারা নির্বাচিত হয় এবং প্রকৃতি তাদেরকে বেঁচে থাকার সুযোগ দেয়। এটাই হচ্ছে কিন্তু প্রাকৃতিক নির্বাচন। এবং যারা এই অভিযোজিত হতে পারে না, পরিবর্তনশীল পরিবেশে নিজেদেরকে মানিয়ে চলতে পারে না, তারা কিন্তু ধীরে ধীরে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। তাহলে যারা যে সমস্ত জীব অভিযোজনে সক্ষম এবং পরিবর্তনশীল পরিবেশে মানিয়ে নিতে পারে, তারাই প্রকৃতি দ্বারা নির্বাচিত হয় এবং এই নির্বাচনকে কি বলা হচ্ছে? প্রাকৃতিক নির্বাচন। তো বিজ্ঞানী চার্লস ডারউইন তার প্রাকৃতিক নির্বাচনবাদে বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, সেগুলো আমরা পরে কোনো ক্লাসে ডিটেলসে পড়ব। তো আজকে এই জীববৈচিত্র্যের উৎস সম্পর্কে জানলাম এইটুকু, আশা করি এটা বোঝা গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। আজকের মতো এইটুকু। Thank you.